শুকদেব গোস্বামী মহারাজ বললেন, কিছু না কিছু দ্বারা আপনি আমি সকলেই ব্যতীত, জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত এবং কিছু না কিছু দ্বারা সকলেই ব্যতীত। এবং সেই জন্য অর্জুনকে বললেন, হে অর্জুন, জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ অনুদর্শনম, তোমার দু চোখ দিয়ে দেখো, দাদার দাদা পর দাদা সকলেই তোমার মৃত্যুবরণ করছে, তুমিও মৃত্যুবরণ করবে। হ্যাঁ, তুমিও করবে। সবাই জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হয়ে মৃত্যুবরণ করছে, কিন্তু দেখো, কিন্তু আপনি আমি দেখছি, দেখা সত্ত্বেও নিজের নিজে একবারও বিচার করিনি। কিরকম আপনার আমার জীবনের চরিত্র জানো? যেমন কসাই খানা, হ্যাঁ, তেমন আট দশটা ছাগল নিয়ে আসে, হ্যাঁ, আর একটা ছাগলকে খাটে, আর নয়টা ছাগল মনের আনন্দে সে খাটাল পাতা খায়, হুম, খুব আনন্দের সহিত খাচ্ছে, কিন্তু জানে না এই ছাগল তার পরবর্তীতে তার সিরিয়াল আসবে, হ্যাঁ আসবে কিনা। কিন্তু ঠিক আপনার আমার জীবনও সেই জন্য বললেন, দুর্লভ মানব দেহ দেহি নাম স্কনভঙ্গর। স্কনভঙ্গর মানে যে কোনো মুহূর্তে শরীরটা হারিয়ে যেতে পারে, সে বালক হোক বালিকা হোক যুবক হোক যুবতী হোক, এতে কিছু যায় আসে না, যে কোনো মুহূর্তে মনুষ্য শরীরটা হারিয়ে যেতে পারে। সেই জন্য বলেন তত্র অপি সুদুর্লভে মনে, প্রত্যেকেই মনে করা উচিত এই সৌভাগ্যের ফলে মনুষ্য শরীর লাভ করেছে। হ্যাঁ, কিন্তু লাভ করেছে বটে, দাবি করি আপনি আমি সমাজে। হ্যাঁ, কিছু কিছু লোক বলে, আরে খাও দাও ফুর্তি করো, মরলে পরে কোথায় যাব কে জানে, এরকম আছে না? খাও না, এই খাওয়া পড়ার জন্য মনুষ্য শরীর না, এই কষ্ট করার জন্য না। হ্যাঁ, সেই জন্য ঋষভদেব ভগবান তার পুত্রদেরকে বললেন, নায়ম দেহ দেহ বাজম নীলোকে কষ্টান কামান হরত বিট পূজানো যে, হে পুত্র, নীলোকে মানে হচ্ছে এই দেবতারা পর্যন্ত প্রার্থনা করে এই মর্তলোকে মনুষ্য শরীর লাভ করার জন্য। হ্যাঁ, আর আপনি আমি অনেক সময় লাভ করা সত্ত্বেও সেটাকে আপনি আমি সদ্ব্যবহার জানি না। কেন জানো দেবতারা লাভ করতে চায়? একমাত্র এই মর্তলোকেই ভগবানের আরাধনা করা যায়, আর ভগবান আবির্ভূত হলে এই মর্তলোকেই আবির্ভূত হন। হ্যাঁ, যা সহজ সরল পন্থায় আপনি আমি সেই ভজন সাধন করে ভগবানের আরাধনা করে মনুষ্য জীবনকে আপনি আমি সার্থক করতে পারি। আবার যে মনুষ্য শরীর পাবো কোনো নিশ্চয়তা আছে, কোনো গ্যারেন্টি আছে না? কেউ বলতে পারবে না যে আমি আবার পাবো।
সেই জন্য তো কি করা উচিত, সেটাকে সদ্ব্যবহার করা উচিত। বলছে কষ্টান কামান, দিন রাত অক্লান্ত পরিশ্রম করছে চারটা খাওয়ার জন্য। হুম, আরে কতটুকু খেতে পারবেন আপনি? আমি আধা কেজি থেকে একটু পরিমাণ বেশি খেলে পেট খারাপ হয়ে যায়। আর পেট খারাপ হলে কোথায় যেতে হয়? ডাক্তারবাবুর কাছে যেতে হবে। ডাক্তার বিনোদবাবুর কাছে যেতে হবে, বাবু আমার পেট খারাপ হয়ে গেছে, ফুলে গেছে। তো বাবু ওষুধ দিবে, লাইন দাঁড়িয়ে দেখাচ্ছে। কিন্তু কোনোদিন শুনেছেন একটা শুকর পেট দেখাইতে গেছে বিনোদবাবুর কাছে? হ্যাঁ না, চব্বিশ ঘন্টা খাচ্ছে, কিন্তু তার পেট দেখানোর জন্য বিনোদবাবুর কাছে যায় নাই। কেন? তার শরীর দিয়েছে ভোগ করার জন্য। আর আজকাল মানুষ কি বলে জানো? যত বারো ভোগ করো। আরে তত্ত্বগত বিচার করলে ভোগে আপনাকে আমাকে ভোগ করছে, আমি আপনি ভোগ করছি না। হ্যাঁ, কতটুকু খেতে পারবেন? আমরা শহরে থাকি, বিভিন্ন জায়গায় যাই, দেখতে পাই ঘরে খাবে, ঘর থেকে বেরোয় রিক্সার মধ্যে উঠে খাবে, অফিসে গিয়ে খাবে, রাত ঘুমানোর আগ পর্যন্ত চলে। পেট ভরার পরেও যদি বনফুলের কি সেই মহল্লালের রসমালাই দেখে, আর দে না একটা একটা চাটা দেই, কোনোদিন কি জিব্বা বলছে ওগো আমি সন্তুষ্ট হয়ে গেছি আর কোনোদিন খাবো না? জিব্বা বলছিল না। যার জিহ্বা এবং ইন্দ্রিয় সংযত না, মহাপ্রভু কি বলছেন জানো? মহাপ্রভু বললেন জিহ্বান লালসায় ইতিউতি ধায়, কৃষ্ণ দর্পরায়ণ কৃষ্ণ নাহি পায়। যার ইন্দ্রিয় সংযত না, হ্যাঁ, সে এক স্থানে বসে থাকতে পারবে না। এটা চাণক্য পণ্ডিতের নীতি কথা, তার কথার দামও রাখতে পারে না। হ্যাঁ, তাহলে সে কিভাবে সংযত হবে? এই মাসটা হচ্ছে সংযতর মাস, কার্তিক মাস, নিয়ম মাস, ব্রত, যা ইচ্ছা তা নয়। একটু বিচার করে দেখো, যারা অনেক করোড়পতি সম্পত্তির মালিক আছে, পাঁচতলা বিল্ডিং আছে, জাজিম আছে, এত কষ্ট করে এত কিছু উপার্জন করেছে, করা সত্ত্বেও খাওয়ার সময় ঘরের কোনা বসে বসে একটা রুটি চাবাচ্ছে। কেন জানো? জিজ্ঞেস করলেন, দাদু আপনি কেন রুটি চাবাচ্ছেন? বলছে, হো ডাক্তার সাহেব বলছে আমার নাকি ডায়াবেটিস হয়েছে। আচ্ছা, তাহলে জাজিম তো আপনি মাটির মধ্যে ঘুমাচ্ছেন কেন? মোজাইক করে আপনার ঘর থাকা সত্ত্বেও আপনি কেন সেই মাটির বিছানায় ঘুমাচ্ছেন? বলছে মাজায় ব্যথা করে হাড্ডি উড্ডি গুঁড়া হয়ে গেছে। তাহলে এত কিছু করার কি প্রয়োজন আছে? কষ্ট করে এত কিছু করার কি প্রয়োজন?
হ্যাঁ, সেই জন্য ভাগবত আছেন কামাৎস নৈন্দ্রিয় প্রীতি লাভ জীবিত যাবতা। এই কামনা বাসনার জন্য এই মনুষ্য শরীর না, তাহলে কিসের জন্য? জীবস্ব তত্ত্ব জিজ্ঞাসা, একবার বিচার করো, জিজ্ঞাসা করো। হ্যাঁ, যেমন ঋষভদেবের পুত্ররা তার বাবাকে বলছে, বাবা তাহলে আমাদের মনুষ্য শরীর কিসের জন্য? বললেন, দেখো এই মনুষ্য শরীরের উদ্দেশ্য হচ্ছে একমাত্র তপস্যা করো। তপ দিব্যং পুত্রকা যেন সত্যম। আরে তপস্যা করো, তপস্যা। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে আমাদের কি অর্থের কি প্রয়োজন নেই? অর্থ না তাহলে তো ওই অনুষ্ঠান হইল না, মানুষকে তো খিচুড়ি প্রসাদ খাওয়াইতে পারলাম না। হ্যাঁ, অর্থের প্রয়োজনে আছে, কিন্তু অর্থ যেন জীবন না হয়ে যায় আপনার আমার। হ্যাঁ, অর্থ করতে করতে যেন অর্থ যেন জীবন না হয়ে যায়। যতটুকু প্রয়োজন বাকিটুকু কি করা উচিত? বাকিটি সময় অকিলম চেষ্টিতম, চেষ্টা করো। কোথায় যাবে? ভাগবতম কথায়, ভগবানের দিব্য কথা। জন্ম গুহ্যম ভগবত যপ্রয়ত এত নর, নর মানে হচ্ছে মানুষ। এই ভগবানের কথা মানুষই শুনবে। হ্যাঁ, মানুষদের জন্য। আর কখন শুনবে? সায়ং প্রাতেন ঘৃণ্য বক্তা। এই যে সায়ং মানে সন্ধ্যা, ভোরবেলা শয্যা ত্যাগ করো। এই কার্তিক মাস নিয়ম মাস, যারা বারো মাস আমিষ খেয়েছে অত্যন্ত, এই কার্তিক মাস কি করা উচিত? নিরামিষ গ্রহণ করা উচিত, যেটাকে বলা হয় নিয়ম মাস, নিয়ম ব্রত। হ্যাঁ, এটাকে বলা হয় ইন্দ্রিয় সংযতর মাস। হুম, কারা কারা নিয়ম ব্রত পালন করছেন দেখি হাত তোলা দেন। বাবা, এটা হরিধ্বনি দাও, হরিধ্বনি, হরিধ্বনি, হরিব। ধন্যবাদ।